Hello, আসসালামু আলাইকুম। আরও একটি এক্সচেঞ্জের ভিডিও নিয়ে এসেছি। আমাদের এক্সচেঞ্জ অফারে এক ভাই আসে সুদূর মুন্সীগঞ্জ থেকে। তো উনি ওনার হাতের Redmi Note 13 Pro Plus এই ফোনটা ভাইয়া মানে 1-1.5 মাস আগে কিনেছিল। এই ফোনটা উনি চালাচ্ছে। এই ফোনটা এখন ওনার মনে চেয়েছে এক্সচেঞ্জ করবে। তাই এটার ছিল 12 256, 12 512 GB, 12 512 GB white colour. এই ফোনটা উনি এক্সচেঞ্জ করে উনি নিতে যাচ্ছে স্যামসাংয়ের Galaxy A55 5G ফোনটা। তো আপনারা জানেন হয়তো আমরা এই ফোনগুলো খুব ভালোভাবে সেল করে থাকি এর সাথে। তো উনি নিচ্ছে এটা 8 256 জিবি, এই ফোনটা নিচ্ছে নেভি ব্লু কালার। তো এটা এখন আমরা আনবক্সিং করবো। ভাইয়া এক্সচেঞ্জ করে এটা নিচ্ছে। ভাইয়া খোলেন তো। ভাইয়ার এটা দিচ্ছি আমরা এবং ইনশাআল্লাহ বেস্ট প্রাইসেই দিচ্ছি, চেষ্টা করতেছি এবং অথেন্টিক ডিভাইসে দেওয়ার চেষ্টা করেছি। ভাইয়া এটা নিয়ে করবে, কাটেন, এখান থেকে কাটেন, এই যে। তো ওটা আনবক্সিং হচ্ছে, নেভি ব্লু কালারটা নিচ্ছে ভাইয়া। উনি মুন্সিগঞ্জ থেকে আসে, উনি ভিডিও দেখে আমার ইউটিউবে নিয়মিত। ভাইয়া যেটা বললো, ভাইয়া কবে থেকে দেখেন ভিডিও? ভাইয়া 2 মাস ধরে দেখে।
২ মাস।
ভাইয়ার নাম কি?
মোহাম্মদ সতেজ।
সতীশ দা। এবং সাথে আরেক ভাই আসছে খান। তো এই ফোনটা আমরা ইয়ে করে দিচ্ছি, আপনার ভিয়েতনাম ভেরিয়েন্টটাই দিচ্ছি, ইনশাল্লাহ আমরা চেক করে দেবো। ভাইয়া আছে নাকি দেখেন তো, নিচে দেখেন ভিয়েতনাম আছে।
হ্যাঁ, ঠিক আছে। জি, জি, পাইছি।
খুশি তো? খুশি তো?
হ্যাঁ, অবশ্যই।
আইসা কেমন লাগছে বলেন?
অনেক ভালো। আর সবচেয়ে ভালো লাগছে আপনার সাথে দেখা হয়ে।
ভালো লাগছে ভাইয়া? জি, Thank you ভাইয়া, thank you ভাইয়ারা, অসংখ্য ধন্যবাদ। ভাইয়া আমার ইউটিউব ভিডিও দেখে, উনি দেখে বিশ্বাস অর্জন করে তো আসছে। এর আগে একজন আসছে ভাইয়া ময়মনসিংহ থেকে আসছে, ওরা আমার থেকে বড় ইউটিউবার, কিন্তু তাও আমরা বিশ্বাস করে আসছে। এটাই আসলে প্রাপ্তি, মানুষের সার্ভিস দিচ্ছি, মানুষ ভালোবেসে আমার কাছে আসতেছে এত দূর দূরান্ত থেকে, তারা আমার সার্ভিসে খুশি, এটাই হচ্ছে বড় বিষয়। দেন তো এটা দিচ্ছি ওনাদের, এবং এই ফোনটা উনি এক্সচেঞ্জ করে এই ফোনটা নিচ্ছে। ভাই এক্সচেঞ্জ করতেছেন কেন? মানে মনে চাইছে তাই।
জি, মনে চাইছে তাই এটা ভালো লাগলো।
এক্সচেঞ্জ করলে কিন্তু বিশাল বড় একটা লস হয়, এটা তো সবাই আপনারা জানেন।
জি, জি।
কিন্তু হচ্ছে কি আসলে এখানে এইটাতে লস বলা যাবে না, কারণ এটা হচ্ছে মনের খোরাক, মনের শান্তি। মনে চাইছে চেঞ্জ করবো, এটা মন মতো ডিভাইস নিতেছে, এটা হলো ওনার মূল কথা। তো অ্যাকচুয়ালি তো আমি বলেই দিই, সত্যি কথাই বলে দিই যে এক্সচেঞ্জ করলে তো লস হবেই ভাই, সবাই তো এটা বলবে না, আমি তো বলে দিই, এই জন্য হয়তো মানুষ ভালোবাসে ভাই। তো ভাইয়া নিচে, ভাইয়াটা কেমন লাগছে?
এটা ভালো লাগছে।
ভালো লাগছে?
জি, অনেক।
যাই হোক, এটা চালান, এটা আবার কবে বেচবেন? আবার নতুন একটা আসলে।
এটা আবার নতুন করে আসলো।
তো ভাইয়ারা ধন্যবাদ। ভাইয়ার মতো আপনারা আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে, আমাদের নিজস্ব প্রতিষ্ঠানই আছে ইনশাল্লাহ। আমরা অন্য সব ইউটিউবারের মতো আরেকজনের ভিডিও বানাই না, আমাদের নিজেদের ভিডিও আমরা নিজেরাই বানাই, এবং এর জন্য চলে আসতে পারেন ট্রাস্টেড শপ ইনশাআল্লাহ বসুন্ধরা সিটিতে। আমাদের ঠিকানা ভিডিওর উপরে দেওয়া থাকবে এবং ডিসক্রিপশনে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বার থাকবে, এখানে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং চলে আসতে পারেন। তো এটার মধ্যে এই ফোনটায় কিন্তু শুধু কেবল থাকে, চার্জারও ভাইয়ের আলাদা কিনতে হবে। এই ফোনটার সাথে কিন্তু চার্জার সবই ছিল 120 ওয়াটের, এটা 25 ওয়াটের চার্জার কিনতে হবে ভাইয়ার। কয় টাকা দিয়ে? 2000 টাকা খরচ করতে হবে যদি না থাকে, থাকলে তো থাকলোই। চলে আসবেন আমাদের বসুন্ধরা সিটিতে বেসমেন্ট 1-এ 15 নম্বর শপে, ফোন প্যাক পার্ক ইলেকট্রনিক্স। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।